হতাশা, ডিপ্রেশন, পেরেশানি, এগুলো জীবনের অংশ। এগুলো হবেই হবে, ছাত্র জীবনে হবে, কর্মজীবনে হবে, বিবাহিত জীবনে হবে, অবিবাহিত জীবনে হবে, সবসময় হবে। তাহলে এই পেরেশানি থেকে মুক্ত থাকার উপায় কি? এগুলো থেকে মুক্ত থাকার উপায় হলো, সুন্নাহ সমাপ্ত আমল হলো আল্লাহ তাআলার কাছে কয়েকভাবে দোয়া রাখা। নাম্বার 1, ইস্তেগফার বেশি বেশি করে পড়া। এটা পেরেশানি দূরের জন্য সবচেয়ে কার্যকর আমল। যে ব্যক্তি ইস্তেগফারকে কন্টিনিউ করতে থাকে, মান লাজিমা ইস্তিগফারা জাআলাল্লাহু মিন কুল্লি হাম্মিন ফারাজা ওয়া কুল্লি যিকিন মাখরাজা। যে ব্যক্তি ইস্তেগফারকে অবদান করবে, সারাক্ষণ ইস্তেগফার করতে থাকবে, করতে থাকবে, করতে থাকবে, আল্লাহ তাআলা সকল টেনশন, ডিপ্রেশন, পেরেশানি থেকে মুক্ত হওয়ার পথ তাকে দেখিয়ে দেবে। এই জন্য ভাই, ইস্তেগফারটাকে বিপদের মুহূর্তে বেশি বেশি আমাদের করতে হবে। আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, ওয়া লা হাওলা ওয়া কুওয়াতা ইল্লা বিল্লাহ। সাইয়্যিদ ইস্তেগফার পড়লে আরো বড়, আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আন্ত, শেষ পর্যন্ত। আর পুরোটুকু না পারে, বারংবার ইস্তেগফার না পারে, শুধু আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, করতে থাক, আল্লাহ তাআলা উদ্ধার করবে। জীবনে বহুবার এই আমল এর মাধ্যমে আল্লাহ তাআলা আমাকে অনেক পেরেশানি উদ্ধার করেছে, বহুবার আমি দেখেছি, একেবারে হাতে নামে। সো এটা আমার অবস্থা এক। দ্বিতীয়ত হলো দুরুদ। দুরুদ, দুরুদ যে দুরুদ ইব্রাহিমী নামাজে পড়ে, ওটা সবচেয়ে উত্তম, আর নাহলে অন্য কোনো দুরুদ। কারণ দুরুদ যদি কেউ পড়ে, আল্লাহ তার জন্য যথেষ্ট হয়ে যায়, তার পেরেশানি দূর করে। তারা বেশি দুরুদ শরীফ পড়বেন, আল্লাহুম্মা।